নমস্কার। আমাদের থিমের অলরেডি পরিবর্তন হয়ে গেছে। এখানে আমার পরি আমিও আমার পরিবারের থিম ছিল, সেটি আমি চেঞ্জ করে ফেলেছি। পশু পাখির চার্ট পোস্টার লাগিয়েছি। এখানে পশু পাখির বিভিন্ন রকম চার্ট পোস্টার লাগানো যায়, যে যেরকম আমরা নিজেদের মতো ম্যানেজ করতে পারবো। যেহেতু সবটাই তো আমাদেরকে অফিসে থেকে দেওয়া হয় না, সেই জন্য নিজেরা যে যতটা পারবো সেটা রাখবো। তার সঙ্গে আমাদের চলছে বিশ্ব মাতৃদুগ্ধ পান সপ্তাহ পালন, পয়লা থেকে সাতই আগস্ট পর্যন্ত এই প্রোগ্রামটি আমাদের চলবে। তো আমরা যখন আমাদের কেন্দ্রে পাঠ্যক্রম চালাই তখন আমাদের কিছু বিষয় থাকে যেগুলো হয়তো আমরা অনেকে বুঝেও কিছু মানুষ বুঝতে পারে, কিছু বুঝতে পারে। যেমন শেয়ার রাইট শেয়ার রাইটিং থাকে, শেয়ার রিডিং থাকে, প্রিন্টেড থাকে, অনেক কিছু বিষয় থাকে। তো তার মধ্যে আজকে একটি পার্ট হচ্ছে shared writing, sorry share reading, যেটা সেই শেয়ার রিডিং নিয়ে আমি বিস্তারিত কিছু বলবো যে আমরা শেয়ার রিডিং কথাটার অর্থ কী, কী প্রয়োজন আমাদের শেয়ার রিডিং করাতে গেলে, আমরা এগুলো কোন শিশুদের করাতে পারি শেয়ার রিডিং, সবটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখবেন। শেয়ার রিডিংয়ের ব্যাপারটি আমাদের এই কাজ, শেয়ার রিডিংয়ের যে বিষয়টি সেটি আমাদের গুড বাই সার্কেল টাইমের মধ্যেও রুটিনে দেওয়া হয়েছে, আবার বিদ্যালয় প্রস্তুতির যে কাজ সেখানেও দেওয়া হয়েছে। বিদ্যালয় প্রস্তুতির কাজে আমার থ্রি প্লাস শিশুরা থাকে না, এখানে ফাইভ প্লাস শিশুদের জন্য সময়টা রাখা হয়েছে। আর গুড বাই সার্কেল টাইমে কিন্তু সকল শিশুরা থাকে, তাহলে আমাকে সেটি মাথায় রেখে এই শেয়ার রিডিংয়ের কাজটি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু জিনিস রয়েছে, এগুলো আমাদের অনেক দিন আগে দেওয়া হয়েছিল অফিস থেকে। তো এগুলো থেকে আমরা শিশুদের গল্পগুলো বলি। শেয়ার রিডিং প্রথম আমাদের নিয়মে যেটি বলা হয়েছে যে বইয়ের কোণাতে রাখা থাকবে এগুলো, যে আমাদের গল্প বলা ও ছড়া বলার যে কোণগুলো থাকে সেইখানে আমরা এটি রেখে দেব। প্রাথমিকভাবে আমাদের নিয়মে বলা দেওয়া বলে দেওয়া হয়েছে যে গল্প নিজেদেরকে বানিয়ে নিয়ে লিখে শিশুদের প্রথমে সেটি শোনাতে হবে। শেয়ার রিডিং হবে anganwadi কেন্দ্রে, যেখানে আমরা যে গল্পটা শিশুদের শোনাবো সেখানে কিন্তু আমাদের স্বরের ওঠানামা হবে, তারতম্য, আর যখন যেমন একটা পরিস্থিতি আসবে। এই যে আমি কথার কথা বলি যে বাঘ ও সারসের যে গল্পটি, এই বাঘ ও সারসের এই গল্পটি ধরুন এটি আমি লিখলাম, কিন্তু আমাদের যেহেতু এগুলো দেওয়া হয়েছে ওই জন্য অসুবিধা নেই। প্রাথমিকভাবে নিয়মে বলা হয়েছে আমাদের নিজেদের আগে গল্প লিখে একটা শিশুদের শোনাতে হবে, কিন্তু যেহেতু এগুলো আছে, ধরুন এই গল্পটা আমি শোনাচ্ছি শিশুদের, তাহলে এখানে কি দেখতে পাচ্ছি যে একটা বাঘ, তাহলে এই বাঘটার গলায় হাড় ফুটেছিল। আমি অঙ্গি ভঙ্গি করে দেখাবো যে এই বাঘের গলায় একটা হাড় ফুটেছিল, সে খুব ছটফট করছিল। তাহলে ছটফটা নিয়ে আমার স্বরটা কেমন হবে, অন্যরকম হবে, খুব ছটফট করছিল কষ্টে, এইরকম একটা আসবে। এইবার তারপরে যখন আসবে এই ধরুন এই যে এই জায়গাটা, এই যে মুখের ভেতর ঠোঁট গলিয়ে ফেলল হাড় তুলে, মুখের ভেতর একদম বাঘের মুখের ভেতরে সারস পাখিটা দেখো গলাটা ঢুকিয়ে দিল। এবার কি হবে? এইবার দেখো এই যে গলাটা, এই যে এই জায়গাটায় কি বলা হচ্ছে যে বাঘ তখন বাঘের কাছে সারস পাখি কি চাইলো? পুরস্কার চাইলো। বাঘ তখন কি বললো? ভাগ বেটা, তুই আমার মুখের মধ্যে গলা ঢুকিয়েছিলি দিয়ে তারপরে আবার আমার কাছে তুই পুরস্কার চাইছিস, তুই বেঁচে আছিস সেটাই তোর বিশাল বড় ভাগ্য। তখন সারস পাখিটা ভয় পেয়ে গেল, ভীষণ ভয় পেয়ে গেল। এই যে আমার তারতম্য স্বর, আমার বলার যে ভঙ্গি, আমি যখন বলবো আমার বলার সঙ্গে সঙ্গে আমার শিশুর মুখের যে এক্সপ্রেশন তারও কিন্তু সেই রকমই তৈরি হবে। এটাই হচ্ছে শেয়ার্ড রিডিং। এবং গল্পটিকে আমরা কিন্তু শিশুর সামনে ধীরে ধীরে লাইন ধরে ধরে বলবো, মোটা কোদা, যেন সে এখান থেকে যে এমন কিছু শব্দ উঠে আসবে যেগুলো যেই শব্দটা সে বারবারে দেখতে পায়। ধরুন এখানে আমি বললাম এই যে বাঘের, এই বাঘের কথাটা, বাঘ কথাটা কিন্তু অনেকবার থাকবে। এই যে এখানটা আছে বাঘের বয়াকার ঘয়কার, এইখানে আছে বাঘের, তাহলে যেই কথাগুলো বারবারে থাকবে সেগুলোকে আমাদের যে কালার পেন্সিল হয় যেগুলো উজ্জ্বল রং করা হয় সেগুলোকে আমি মার্কিং করে দেবো আমার শিশুর বোঝার সুবিধার জন্য। এবং একটা কথা বলা হয়ে যাবে, মানে এই যে এটা হয়ে গেল বাঘের, এটা আমি ঢেকে দিলাম, তারপরে এই যে মোটা হলো, সরি মোটা ঢেকে দিলাম, তারপরে কোদা এভাবে বলবো, তারপরে এটা ঢেকে, এইভাবে এইভাবে যখন বলবো একবার দুবার আস্তে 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 আস্তে, তখন কিন্তু শিশু বুঝতে পারবে সহজে। আমরা এই গল্পগুলো যখন আস্তে আস্তে বলবো যাতে শিশুর পক্ষে কিন্তু এগুলো তাহলে বোঝা সম্ভবপর হয়ে উঠবে, শিশু খুব সহজে বুঝতে পারবে। এবং এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে এই হাতের লেখাগুলো যেন মোটা মোটা হয়। এখানে মোটা মোটা লেখা আছে, অসুবিধা নেই, কিন্তু আমাদের যে এই বইটি, এখানে আমাদের যে গল্পগুলো রয়েছে এখানে কিন্তু আমাদের লেখাগুলো কিন্তু ভীষণ ছোটো ছোটো, এগুলো একটু অসুবিধে, কিন্তু এই গল্পগুলো আমরা বলবো শিশুদের, একটু সময় লাগবে এগুলো করতে। তার আগে প্রাথমিক কাজ হচ্ছে আমার এইগুলো থেকে আমি, এখানে আমার অনেক রকম গল্প রয়েছে, এইভাবে আমরা গল্পগুলো শোনাবো। এই গল্পগুলো ধীরে ধীরে বলার মাধ্যমে শিশু তখন বারবার যখন গল্পটা আমরা শোনাবো শিশুদের সামনে, তখন কিন্তু তারা নিজেরাই অনুমান করতে পারবে এবং আস্তে আস্তে দেখা যাবে যে শিশুরা এটা দেখতে পাচ্ছে বড় বড় লেখাগুলো এবং শোনা উভয়ের মাধ্যমে শিশুর মধ্যে মানে শিশুর একটা অংশগ্রহণ করতে পারবে আমাদের উভয় শোনা। আমরা যখন আস্তে আস্তে এটা বারবার গল্পটি শোনাবো, ধরে ধরে বলাবো, তখন আস্তে আস্তে বারংবার শোনার মাধ্যমে শিশু কিন্তু গল্পের যে কথাগুলো সেগুলো কিন্তু পরবর্তী যে যাগুলো সেগুলো কিন্তু সে নিজেই আবার অনুমান করার চেষ্টা করবে এবং ওই গল্পটি তারা বলারও চেষ্টা করবে। তারও পদ্ধতি রয়েছে, সেটিতে আমি পরে আসছি।
এই যে আমরা শেয়ার রিডিংগুলো করাবো তার আমাদের কিছু সুফল রয়েছে। সুফলগুলো কি আমরা বলতে পারি, যে আমাদের কেন্দ্রের যে বইগুলো থাকে, যে এই বইগুলো রয়েছে এগুলো তো আমাদের কেন্দ্রের গল্পের বইয়ের কোণে থাকে, দেওয়া থাকে আমাদের। তাহলে এই যে গল্পটা, তাহলে শিশুরা, শিশুদের মনে কি যে তারা কিন্তু ওই বইগুলো নিজেরা কিন্তু পড়তে পারে না, এবার শেয়ার রিডিংয়ের মাধ্যমে কিন্তু তারা সেটা উপভোগ করতে পারে। আমি তো তাদের সঙ্গে শেয়ার রিডিং করবো, তবেই তো তারা পড়তে পারবে, এবং পরবর্তীতে কিন্তু নিজে নিজেই বইটি দেখে তারা গল্পগুলো পড়বে। শব্দ কতটা চিনতে পারলো তার থেকে যে একে একে ধরে ধরে তারাও কিন্তু অনুমান করার মাধ্যমে এটা শিখে নেবে আস্তে আস্তে। এটা হচ্ছে একটা গুণ। আরেকটা হচ্ছে আমি যখন গল্প বলবো, আমার গল্প বলার ভঙ্গিমার মাধ্যমে কিন্তু মনোযোগ আসবে তাদের, তারা গল্প শুনতে মনোযোগী হবে। আরেকটি হচ্ছে গল্প আমাদের যে স্বর, সেই স্বরের তারতম্য শিশুকে আকৃষ্ট করবে, এমনভাবে আমরা করবো, এবং শিশুও কিন্তু আস্তে আস্তে গল্প শোনার মাধ্যমে সেটি আমার, আমার যে ভঙ্গিমা, এবং তারাও যখন গল্পটি বলবে তখন তারা সেটিকে অনুকরণ করার চেষ্টা করবে। শিশুদের শিশুরা গল্প শেয়ার রিডিংয়ের মাধ্যমে তারা নিজেরা কল্পনা শক্তি থেকে অনেক গল্প তারাও তৈরি করতে পারে, যেগুলো আমাদের কেন্দ্রের শিশুরা অনেক দিনই শোনায়, আমরা শুনতে পাই। আমাদের মর্নিং সার্কেল টাইমে যখন কথোপকথন হয় তখন কিন্তু শিশুরা সেগুলো করে, আমাদের ভালো লাগে তাতে। এবং এখানে যে ধ্বনিগুলো ব্যবহৃত হবে বারবারে, সেগুলো কিন্তু তারা লিখিত রূপ বুঝতেও চিনতে সাহায্য করবে। যে এই যে বাঘের এই লেখাটা, এই যে বয়াকার, এই যে ব ঘ, এই লেখাগুলো অন্য কোথাও যখন তারা দেখবে চট করে কিন্তু ধরে ফেলতে পারবে এই লেখাটা। এটা হচ্ছে আরেকটি গুণ শেয়ার রিডিংয়ের। এবং রোজকার জীবনে যে শব্দগুলি ব্যবহৃত হয় গল্পের মধ্য দিয়ে, সেটা আমরা যখন ব্যবহার করব তার ফলে সঠিক ব্যবহার সম্পর্কে যেমন সচেতন হবে, তেমনই পরিচিত শব্দ বারংবার শোনার ফলে তা তারা আত্মস্থ করতে পারবে। এই যে শেয়ার রিডিং, আশা করি আমি বোঝাতে পারলাম যে শেয়ার রিডিংটা আমরা কীভাবে করাবো, প্রত্যেকটা ধরে ধরে করাবো এভাবে। এবার আসি যে শেয়ার রিডিং আমরা করাবো, তার আমাদের পূর্বের কিছু আমাদের কাজ আমাদের করে নিতে হবে শেয়ার রিডিংয়ে। আচ্ছা, প্রথমে যখন আমরা শিশুদের গল্প বলবো, এগুলো তো আমাদের পার্ট পার্ট রয়েছে, আর শিশুরা কিন্তু ছবি দেখতে ভীষণ পছন্দ করে, ছবি দেখে গল্পের প্রতি আকৃষ্ট হয়। ধরুন এই বইটা থেকে আমি শিশুকে গল্প বলাবো, তাহলে আমার কাজ হলো এই যে প্রথম যে মলাটটি সেটি শিশুদের দেখিয়ে দেব, পিছনে যে মলাটটি সেটি আমরা দেখাবো, এবং যে ছবিগুলো এগুলো থেকে মোটামুটি শিশুরা অনুমান করে নিতে পারবে যে এখানে গল্প রয়েছে, এবং তারপরে তাদেরকে আমি পাতাগুলো উল্টিয়ে উল্টিয়ে দেখার সুযোগ করে দেবো যে এখানে যে গল্প, এই বইটিতে আমাদের অনেক কিছুই রয়েছে, এখানে যে এই যে গল্পগুলো রয়েছে তারা কিন্তু পাতাগুলো উল্টে উল্টে দেখবে এবং আকৃষ্ট হবে। এগুলো আস্তে আস্তে তারা একটু আত্মস্থ করে নেবে, তারপরে আমি আমার গল্পটা শুরু করব। এটা করার মাধ্যমে কী হবে, তারা একটা চিন্তা করার সুযোগ পাবে এবং গল্পটাকে তারা আত্মস্থ করতে পারবে।
আরেকটা কাজ হচ্ছে, আমরা যখন গল্পগুলো বলবো তখন হয়তো এখানে আমার কিছুটা বলা হয়ে গেল যে মোটা কোদা বাঘের গলায় ফুটেছিল হাড়। আমরা তো আস্তে আস্তে বলবো প্রত্যেকটা শব্দের নিচে হাত দিয়ে দিয়ে। বাঘের সে কি ছটপটানি করছিল চিৎকার, আচ্ছা যাকে দেখে তাকেই বলে বাঁচাও আমায় বাঁচাও, গলার ভেতর হাড় ফুটেছে তুলে ফেলে দাও। এই যে গল্পগুলো বলবো যে এই যে বাঘের ভয়ে পালায়, সব বাঘের ভয়ে সবাই মানে পালায়, সাহস আছে কার? এবার শিশু, আমি হয়তো থেমে গেলাম, দিয়ে বললাম এইবার বলো তো কী হতে পারে, তাহলে বাঘের গলার হাড়টা কে বার করে দেবে? তখন শিশুরা যখন আমার এই ছবিটা দেখবে, পরবর্তী যে ছবিটা, তারা কিন্তু একটা অনুমান করতে পারবে যে এই যে সারস পাখিটা, এই সারস পাখিটাই বাঘের গলার হাড়টা বার করে দেবে। তারা ছবিটা দেখে অনেকটা অনুমান করে নিতে পারবে। কয়েকদিন গল্প যখন আমাদের বলা হয়ে যাবে, শিশুদের আত্মস্থ করা হয়ে যাবে, পরবর্তী সময়ে একটি পাতা থেকে আংশিক বাক্য পড়ে বাকিটা শিশুদের আমরা তখন পড়তে বলবো। কিছুটা বললাম, হয়তো এটা বললাম, তারপরেরটা শিশুদেরকে দিয়ে আমি বলাবো। এইভাবে আমরা কাজগুলো পরিচালনা করব। শেয়ার রিডিং যেটিকে বলছে। আচ্ছা, এই যে শেয়ার রিডিং থাকবে, এর জন্য আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে। তার জন্য আমাদের কি লাগবে, যে কোনো লাঠিও হতে পারে, আমি হাতও হতে পারে, ঠিক আছে। দেখা গেলো অনেকগুলো আমার গুড বাই সাইকেলে আমি তো অনেকগুলো বাচ্চা থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমি একটা আমার লাঠি বা কোনো স্কেল রাখতে পারি, যে তার সাহায্যে আমরা লাঠির সাহায্যে শব্দের নিচে নিচে দেখিয়ে গল্পগুলো বলবো। বা পরবর্তী সময়ে শিশুরা যখন শব্দ বা ঘটনা বলবে তখন সেও ওই নির্দিষ্ট শব্দটি একইভাবে যেন সে চিহ্নিত করতে পারে, এটা হচ্ছে আমার কাজ। কোনো উজ্জ্বল রং দিয়ে বারংবার যে শব্দটি আসছে সেটিকে আমরা মার্কিং করে দেবো, যে যেমন যেটি বললাম বাঘ, যেমন শিয়াল, গল্পটিতে শিয়াল আসবে, সারস আসবে বারবারই, এই কথাটি আসবে। এইখানে যেমন আমার আঙ্গুর ফল টক, এইখানে যে গল্পটির এই যে আছে এখানে যেমন আঙ্গুর কথাটি বারবার আসছে, এটাকে আমরা মার্কিং করে দেবো। এখানে যেমন জল ও কলসি ও কাকের গল্পটি, কলসি ও কাক বারবার আসবে। এক কথায় বারবার বারবার গল্পগুলোর মাধ্যমে বলার মাধ্যমে শিশুর যে ধ্বনিটা সেটা কিন্তু আত্মস্থ করতে পারবে আস্তে আস্তে। সব যখন হয়ে যাবে শিশুদেরকে আমরা ছেড়ে দেব, গল্পগুলো তারা কতটা বারবার বলার পরে কতটা আত্মস্থ করতে পেরেছে তারা, সেটা কিন্তু আমরা বলতে বা চিহ্নিত করতে শব্দটি পারছে কি না এটা কিন্তু আমাদের দেখতে হবে। এটি হচ্ছে আমাদের আরেকটি দায়িত্ব। তো এই হলো আমাদের আর কাজ। আর আমরা একটা কথা মাথায় রাখবো, শিশুদের যখন শেয়ার রিডিং করাবো আমরা তখন সেগুলোকে আমরা আমাদের যে উচ্চারিত শব্দগুলি সেগুলো কিন্তু খুব ধীরে ধীরে করে দিতে আমরা প্রথমের দিকে আস্তে আস্তে বলবো। যেমন যে শিশুটা আমার তিন বছর, সে তো অত পারবে না, সবে তিন বছর বয়স হয়েছে, সে কতটা তার ধারণ ক্ষমতা কতটা, তাহলে সেইভাবে বলবো। আস্তে আস্তে আমাদের গতিটা বাড়াতে হবে। আমাদের যদি বিদ্যালয় প্রস্তুতির কাজে থাকে সেক্ষেত্রে আমরা কী করব, তখন আমাদের হয়তো সিস্টেমটা একটু আলাদা হবে, আমাদের গতিটা একটু বাড়াতে পারে, যেহেতু কোনো ফাইভ প্লাস শিশুরা থাকছে। কিন্তু গুড বাই সাইকেল টাইমে সকল শিশুরা থাকছে, সেক্ষেত্রে কিন্তু আমরা ধীরে ধীরে কাজটি করাবো।
এই হলো শেয়ার্ড রিডিং। আশা করি বোঝাতে পেরেছি শেয়ার্ড রিডিং বিষয়টি। আর এখানে আরেকটি যে জিনিস রয়েছে, যেমন এই যে এইখানে গল্পগুলো লেখা রয়েছে, তাই তো, ছবির মাধ্যমে। আর এইখানে যেটি, এইটা দেখে কিন্তু আমার শিশুরা, আমি বর্তমান যে পড়িয়ে আমি এই গল্পগুলো যখন এই গো এটা দেখেই শিশুরা এমনি বলে দেয়। এই যে এখানে কিন্তু কোনো লেখা নেই, এখানে কোনো লেখা নেই, ছবিটা দেখে আমার শিশুরা যেহেতু গল্পটা বারবার তাদের শোনা হয়ে গেছে, তারা এবার ছবিটা দেখেই তারা নিজেরাই বলতে পারে যে কোন ঘটনার পরে কোন ঘটনাটা, তারা পর্যায়ক্রমে ঘটনাগুলো সাজিয়ে সুন্দর করে বলতে পারে। এটাই হচ্ছে গুণ anganwadi কেন্দ্রের কাজ হচ্ছে আমাদের নিয়মিত anganwadi কেন্দ্রে শিশুগুলোকে পাঠাতে হবে। এই যে আঙ্গুর ফলের যে গল্পটি সেটিও তাই, এই যে এখানে আমাদের সারস ও শিয়ালের গল্পটি এখানেও তাই, এগুলো লেখা নেই, কিন্তু এখানে আমার কোথায় গেল সারস, এই যে সারস ও শিয়ালের গল্পটি এখানে লেখা রয়েছে, আর এখানে লেখা নেই, কিন্তু শিশুরা দেখে বলতে পারে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটি নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।